বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এসএসসি মানবিক বিভাগের ছাত্রছাত্রীবৃন্দ, আপনাদের ভূগোল ও পরিবেশ বিষয়টার সাজেশন পর্বের আজকে 12তম অধ্যায়। এ অধ্যায়টি হচ্ছে বাংলাদেশের যোগাযোগ ব্যবস্থা ও বাণিজ্য। এ অধ্যায় থেকে যথারীতি আমি পাঁচটা প্রশ্ন নিয়ে এসেছি, যে পাঁচটা প্রশ্ন সলিউশনের মাধ্যমে আপনার গাইড বইয়ের মধ্যে যত সৃজনশীল প্রশ্ন রয়েছে সবগুলোর আনসার করা সম্ভব হবে। তো এটার জন্য আপনার করণীয় হবে, আপনি সর্বপ্রথম এই পাঁচটা প্রশ্নের নোট নিজে তৈরি করবেন এবং এই নোটটা তৈরি করতে হবে আপনার মেইন বই থেকে। আপনি দয়া করে গাইড বই ফলো করবেন না, মেইন বই থেকে আমি যে প্রশ্নগুলো দিয়েছি সেই প্রশ্নগুলো সর্বপ্রথম মেইন বই থেকে নোট করে নেবেন এবং এই নোটগুলো বারবার পড়বেন, দেখবেন সৃজনশীল প্রশ্ন সবগুলো আপনার আনসার হয়ে গেছে। তো আমি আর কথা বাড়াচ্ছি না। প্রথম প্রশ্নটি হচ্ছে বাংলাদেশের অর্থনীতিতে চট্টগ্রাম বন্দরের হবে এখানে আমি চট্টগ্রাম বন্দরের গুরুত্ব, চট্টগ্রাম বন্দরের গুরুত্ব বিশ্লেষণ করো। তো এই পয়েন্টটা আপনার মেইন বইয়ের মধ্যে অত্যন্ত সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে, দয়া করে সেখান থেকে লিখে নেবেন। আর 2 নম্বর প্রশ্নটি হচ্ছে সড়ক পথ গড়ে ওঠার অনুকূল নিয়ামক সমূহ ব্যাখ্যা করো। এটা আপনার মেইন বইয়ের মধ্যে খুবই সুন্দর করে পয়েন্ট আকারে দেওয়া আছে, দয়া করে মেইন বই থেকে তুলে নেবেন। 3 নম্বর প্রশ্নটি হচ্ছে বাংলাদেশের নদীপথের অর্থনৈতিক গুরুত্ব ব্যাখ্যা করো। 4 নম্বর প্রশ্ন হচ্ছে রেলপথ গড়ে ওঠার প্রতিবন্ধকতা সমূহ বিশ্লেষণ করো। আর 5 নম্বর প্রশ্ন হচ্ছে বাংলাদেশের অর্থনীতিতে পরিবহন পথগুলোর গুরুত্ব বিশ্লেষণ করো। তো 12 নম্বর অধ্যায়ে মাত্র এই পাঁচটা প্রশ্নের মাধ্যমে আপনি 20-25টা সৃজনশীল প্রশ্নের উত্তর করতে পারবেন। তো মেইন কথাটি হচ্ছে আপনি নিজে নোট করবেন আপনার মেইন বই থেকে, দয়া করে গাইড বই ফলো করবেন না। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন, বেল আইকন অন করে রাখবেন। তো এ প্রত্যাশা রেখে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।